বন্ধুরা, আজকে হোলি, তো এখানে লোক না হোলিতে গুজিয়া খায়। তো আমি ভাবছি ছাগুলো আমাদের অমনি বলছে গুজিয়া বানাও গুজিয়া বানাও মা, তো আমি ভাবছি আজকে তাহলে গুজিয়াই বানাই। তো চালু করে দিচ্ছি সকাল থেকে গুজিয়া বানাতে, দেখাচ্ছি তোমাদেরকে কি করে গুজিয়া বানাই, তোমরা দেখতে থাকো। আর তোমরা ঘরে যে যার বানিয়ে বানিয়ে খাবে আর আমাকে বলবে কেমন লাগলো লাই। তো পুরা তোমরা না কিপ করে ভিডিওটা, পুরা ভিডিওটা দেখো কেমন করে গুজিয়া বানাচ্ছি, শিখে লাও। যারা জানো তারা তো কোনো ব্যাপার নেই, আর যারা জানো নি তারা একটু শিখে লাও, ঘরে ছা পেলাকে করে খাওয়াবে, বুঝলে। দেখাচ্ছি দেখো। হ্যাঁ দেখো সুজি দিয়েছি কড়াইয়ে, সুজিটাকে লাল লাল করে ভাজছি, বুঝলে। সুজিটাকে লাল লাল করে একদম ভাজতে হবে। হ্যাঁ দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেখো এগুলা দেখতে পাচ্ছ, এগুলা কি, এগুলা গোলা গো, সে শুকনো নারকেলগুলা, এই শুকনো নারকেলগুলা এগুলা এটাতে দিয়ে দিচ্ছি, মানে সুজি ভাজাটার সাথে এগুলা দিয়ে দিলাম, বুঝলে। দিয়ে এগুলা এমনি করে মিক্স করে দিলাম, দিয়ে না গ্যাসটা বন্ধ করে দিলাম, বুঝলে। তারপরে হ্যাঁ দেখো এই যে এগুলা দেখতে পাচ্ছ, এগুলা চিনিগুলা, চিনিগুলা পিসা কিনতে পাওয়া যাবে, নাহলে ঘরের লোক শিলবাটারাতে পিষেও লেই। আমি পিসা কিনে এনেছি, এখানে এগুলাকে বুড়া বলে, তো চিনি পিসাগুলা দিয়ে দিচ্ছি। আরও লাগবে, ওইটুকুতে হবে নাই। আর দেখো এগুলা দিয়ে এগুলাও গ্যাসটা বন্ধ করে এগুলা ইয়া করতে হবে, নাহলে তো রস বেরিয়ে যাবে, বুঝলে না। গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে হ্যাঁ দেখো এগুলা মিক্স করে দিলাম, তাহলে মিষ্টি হয়ে গেল, নারকেল হয়ে গেল, বুঝলে।
ও বন্ধুরা, আ দেখো ময়দাটাকে নুন দিয়ে ময়ান দিয়ে মেখেছি, মেখে আর হা দেখো ওই যে পুরটাও দেখেছো, আর এমনি করে ছোট ছোট ডেলি করে পাতলা করে বেলবে, বেলার পরে এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটার উপরে এমনি করে দিয়ে দিলে, দিয়ে আর দেখো তিনটা বানিয়েও রেখেছি, আর আর দেখো এক চামচ দিয়ে দিলে এই পুরটা দিয়ে এমনি করে দাবিয়ে দিলে, এমনি করে দাবিয়ে বেশ একটু টিপে তা আর দেখো এই সাইডেরগুলা এমনি ছাড়িয়ে দিলে, দিয়ে আ দেখো এমনি করে টিপে আই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এমনি করে এগুলাকে পাকিলি, পাকানোর পরে থাকো থাকো আমার সঙ্গে দেখাবো কেমন করে কি করে করছি, দেখবো, দেখবে তো শিখবে বলো।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ দেখো তেলে ভাজছি এগুলাকে, দেখতে পাচ্ছ লাল লাল করে এমনি ভাই দেবো, কি সুন্দর ফুলেছে গো। হ্যাঁ দেখো তুম্বা তুম্বা ফুলেছে দেখো।
হ্যাঁ দেখো বন্ধুরা এগুলা হয়েছে, ছাগুলা পেট ভরে করতে করতেই খেলেও গেতে, আর এইগুলা করেছি এগুলা রাখার লেগে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো বলি ভালো হয়েছে। হ্যাঁ দেখো বেশ কুম্বা কুম্বা লাগছে খেতে, বর একটা খাওয়াইলো আমাকে, আমি যখন করছিলাম বেশ ভালোই লাগছে, বুঝলে। চলে এসো, সবাইকে নিমন্ত্রণ করলাম হোলি পূজাতে, গুজিয়ার নিমন্ত্রণ বন্ধুরা, হ্যাপি হোলি।